দুর্নীতির পাহাড় গড়ার পরে কেন একটা মানুষের দুর্নীতি প্রকাশ হলো, সেটা হচ্ছে মূল বিষয়। আর বেনজির না, বাংলাদেশের অনেকেই হয়তো অনেক পুলিশ কর্মকর্তা, অনেক বড় বড় কর্মকর্তারাই ভুলে গেছে যে আওয়ামী লীগ সরকার আসলে মানুষকে টিস্যু হিসাবে ব্যবহার করে। এইটা ভুলে তারা তাদের পাপের পাহাড়কে এগিয়ে নেওয়ার জন্য যে সাহায্যটা করে, তারা ভুলে যায় যে ছেঁড়া টিস্যু কিংবা ব্যবহৃত টিস্যু কেউই যত্ন করে রেখে দেয় না। ঠিক আছে, এখন বেনজিরে হচ্ছে এটার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে বেনজির, কারণ দেখলেই বোঝা যাবে যে বেনজির এত এত দুর্নীতি করলো, এতগুলো বছরে তার কোনো কিছু প্রকাশ হলো না। আজকে হঠাৎ করে বেনজিরের সব দুর্নীতি প্রকাশ হচ্ছে, তাকে দুর্নীতি দমন কমিশন থেকে ডাকতেছে, তাকে খুঁজতেছে, তাকে দেশের বাইরে পাঠানো হচ্ছে। দেশের বাইরে সে কিভাবে গেল? প্রশ্ন হচ্ছে যে দেশের বাইরে কিভাবে গেল? সে তো আমাদের মতো একটা আম পাবলিক না যে সে একভাবে চলে গেছে, সে কিভাবে দেশের বাইরে চলে গেল? তাহলে বাংলাদেশের সিকিউরিটি ব্যবস্থা কতটা সুন্দর আছে যে বেনজিরের মতো একটা লোক পালিয়ে চলে যেতে পারে দেশ ছেড়ে। আর এত দুর্নীতি করলো, এত কিছু করলো, এতদিনে একটা দুর্নীতিও প্রকাশ পেলো না। আজকে একদম বেনজির নর্দমার কীট হয়ে গেছে, এতদিন একদম ধোয়া তুলসী পাতা ছিল। ব্যাপারটা এরকম না যে যতক্ষণ দরকার ছিল ততক্ষণ আমি ভালো ছিলাম, এখন দরকার নাই আমি ভালো নাই। খুবই হাস্যকর একটা বিষয়। এই সরকারের অধীনেই সব দুর্নীতিবাজের তৈরি হয়েছে, সব দুর্নীতিবাজের জন্ম হয়েছে এই সরকারের শেল্টারে। এখন সরকারের যতক্ষণ তাকে শেল্টার দেওয়ার দরকার হয় ততক্ষণ পর্যন্ত সে ধোয়া তুলসী পাতা, ততক্ষণ পর্যন্ত সে ভালো। যখন তাকে শেল্টার দেওয়ার দরকার হয় না তখন তার দুর্নীতিগুলো বের করে বলে যে দুর্নীতিবাজদের বিচার করতেছি। তারা যে কি বিচার করতেছে তা তো আমরা মানে মোটামুটি তাকাইলেই বুঝতে পারবো। সম্রাট পাপের পাহাড় গড়ছে তখন তাকে দেখছে, তার আগ পর্যন্ত যখন পাহাড়গুলো গড়ছিল তখন তারা কোথায় ছিল? বেনজির বাংলাদেশের একটা প্রশাসনের সর্বোচ্চ লেভেলে থাকা অবস্থায় যদি একটা প্রশাসন এই লেভেলের দুর্নীতি করে থাকে তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের বিচার বিভাগ আসলে কোথায় বসবাস করে, যেখানে দেশের আইনের সর্বোচ্চ পর্যায়ে থাকা মানুষগুলোর কি আর মানে খতিয়ান এইরকম, তাহলে বুঝতে হবে যে আমাদের দেশের বর্তমানে আইনি ব্যবস্থাটা ঠিক কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে আছে। এটা নিয়ে বলার কিছুই নাই। আমি শুধু এইটুকুই জানি যে এই দেশে আসলে বিচার, আইন এগুলো কোনো কিছু নাই। আর এগুলো যে বলে যে বিচার করা হবে দুর্নীতিবাজদের, আসলে এদের বিচারটা হচ্ছে এরকম, আমার তোমাকে যতক্ষণ লাগবে অতক্ষণে তোমার কোনো বিচার নাই, তুমি যা করবা সব বৈধ, যখন তোমাকে লাগবে না তখন তুমি কিছু না করলেও তুমি দোষী। আর বেনজির যে দোষী বা ইয়া, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে সেই পাপের পাহাড়টা যখন গড়ছিল তখন এদেশের প্রশাসন কোথায় ছিল? প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে থেকে সে যখন এত কিছু দুর্নীতি করলো, এত পাহাড় করলো দুর্নীতির, তখন তারা কি করছিল?
আপনি জানেন যে এটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ হলো, যে সে একেবারে দুর্নীতির সন্ধানগুলো বের হলো।
তাহলে আমার প্রশ্ন, বাংলাদেশের মিডিয়া এতদিন কোথায় ছিল? যখন সেই দুর্নীতিগুলো করছিল তখন তারা কোথায় ছিল? কোন গর্তে ঘুমানো ছিল যে এতদিন তারা দেখলোই না যে বেনজির পাহাড় গড়ে ফেললো? এখন তাকে লাগবে না, মানে এখন তারে যা মন চায় করা যায়। আর এখানে একটা বিষয় হচ্ছে, যখনই নতুন কোনো ইস্যু আসে তখন ওই ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু দাঁড় করায়। সেই ইস্যুটা দাঁড় করানোর জন্য তাদেরকে যখন যাকে ব্যবহার করতে হয় তখন তাকেই ব্যবহার করে। সিনহার কথা মনে হয় আমরা কেউ ভুলে যাই নাই। তো সেও কিন্তু একটা সময় এখানে খুব ভালো একটা মর্যাদায় ছিল, তারপরে কিন্তু তার কোনো খোঁজও নাই। তো বাংলাদেশের কাঠামো অনুযায়ী শেখ হাসিনার যখন যাকে দরকার হয় তাকেই সে ইউজ করে, আর ইউজ করার পরে ফেলে দেয়। কিন্তু আমার এখানে শুধুমাত্র একটা কথাই বলার আছে যে জানি এদেশের জনগণ কিংবা ইয়া থেকে কিছু বলে লাভ নাই, প্রশাসন কিংবা বিচার কাউকেই কিছু বলে লাভ নাই। শুধু একটা কথাই বলতে চাচ্ছি, বাংলাদেশের প্রশাসন কিংবা যারা এখনকার এই দুর্নীতির সাথে সঙ্গ দিচ্ছে তাদের উদ্দেশ্যে শুধু আমার একটাই কথা বলার আছে, বেনজিরকে দেখে শিক্ষা নিন। টিস্যু কখনো কেউ যত্ন করে রাখে না, ইউজ করা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।
আসলে ঘরে ঘরেই কিন্তু বেনজির আছে, আমরা দেখেও দেখি।
আমি আপনাকে ওইটাই বললাম যে এখন যে ঘরে ঘরে যে বেনজিররা আছে তাদের উদ্দেশ্যে এই মেসেজটাই দিতে চাচ্ছি যে আপনারা এখনই সতর্ক হন, কারণ সেরা টিস্যু সেরা টিস্যু কেউ যত্ন করে রাখে না। আপনারা যারা ভাবতেছেন যে আপনাদেরকে কোলে উঠাইয়া শেখ হাসিনা আদর করে করে ভাত খাওয়াবে, ওটা খুব বেশি দিন থাকবে না। যখন আপনাকে প্রয়োজন ফুরায় যাবে তখন আপনাকেও ঠিক এইরকমই নর্দমার কীটের মতো ছুঁড়ে ফেলে দিবে। অতএব আগে থাকতেই বুঝে নেন যে অন্যায়ের সাথ দিবেন নাকি দেশকে ভালোবেসে দেশের পক্ষে কাজ করবেন, এই দেশটাকে রক্ষা করবেন। এটা আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন থাকবে। আপনারা নিজের কাছে নিজে প্রশ্ন করে দেখবেন যে আমি এই দেশটাকে ভালোবেসে দেশের জন্য কাজ করব নাকি এই বেনজিরের মতো পরিণতির জন্য অপেক্ষা করব। এখনো সময় আছে, আপনাদের যেই কারণে এই দেশের প্রশাসন হিসেবে নিয়োগ করা হয়েছে কিংবা এই দেশের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য যাদেরকে রাখা হয়েছে, তারা এখনো সময় আছে দেশটাকে ভালোবাসতে শেখেন, দেশের পক্ষে কাজ করতে শেখেন। আপনাদেরকে কারোর পা চাটার জন্য, কারোর গোলামি করার জন্য বেতন দেওয়া হয় না। এই জনগণের টাকা দিয়েই, ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন দেওয়া হয়। অতএব সরকারের গোলামি আপনারা কেন করবেন? আপনাদের অবশ্যই উচিত দেশটাকে রক্ষা করার জন্য, দেশের সর্বোচ্চ কাঠামোটাকে মেরামত করার জন্য। হ্যাঁ, কালকে একটা পোস্টে দেখছিলাম একটা পুলিশ মারা গেছে, সবাই আলহামদুলিল্লাহ লিখছে। এখন সবাই এখানে প্রশ্ন করতেছে যে মানুষ কতটা নিম্ন পর্যায়ে নেমে গেলে কারোর মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলতে পারে। হ্যাঁ, আমারও এখানে কথা হচ্ছে যে মানুষ যতই খারাপ হোক না কেন, একটা মানুষ যতই খারাপ হোক না কেন, একজন মুসলমান হিসেবে একজন মানুষ মারা গেলে আমাদেরকে অবশ্যই ইন্না লিল্লাহি পড়া উচিত। আর আমরা সেটা পড়ার মানে ইয়াও করি যে হ্যাঁ সবাই এটা পড়ুক, কিন্তু বিষয়টা হচ্ছে একজন এই সেখানে যে কমেন্ট করলো, এক পুলিশ সদস্য সেখানে গিয়ে কমেন্ট করলো যে পুলিশ যদি একদিন চুপ থাকে তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের হালটা কি হয়ে যায়, মানে দেশের হাল কোথায় গিয়ে দাঁড়ায়। তো আমার কথাও হচ্ছে সেম, হ্যাঁ পুলিশ যদি একদিন চুপ থাকে তাহলে যেমন দেশের হাল একদমই শেষ হয়ে যাবে বা দেশের আইন শৃঙ্খলা মোটেই থাকবে না, ঠিক তেমনি পুলিশ যদি একদিন তাদের দায়িত্ব ঠিক মতো পালন করে, আমার বিশ্বাস এই দেশটা একটা সোনার দেশে পরিণত হবে। যেই দেশের স্বপ্ন দেখে হাজার হাজার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল, সেই দেশটা ফিরে পাবে যদি পুলিশ তার দায়িত্বটা একদিন ঠিক করে পালন করে। তাহলে আর এই দেশে বেনজির, সিনহা এদের মতো মানুষের তৈরি হবে না, সম্রাট কিংবা এর উদাহরণ দিয়ে শেষ করতে পারবো না, কারণ দুর্নীতির হারটা বাংলাদেশে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা দেখতেছি মাথা পিছু আয় 3 লক্ষ টাকার উপর দেখাচ্ছে, কিন্তু আসলে বাসায় গিয়ে ভাত যায় খুঁজবেন যে বহুত মানুষ ভাতও খেতে পারে না, কারণ মধ্যবিত্ত হওয়ার সূত্রে তারা বলতে পারে না যে আমরা খেতে পারি না। আপনি 2000 টাকা নিয়ে বাজারে যাবেন, একবেলা রান্না করার মতো খাবার জোগাড় করে আনতে কষ্ট হয়ে যাবে। 5 জন মানুষ থাকলে একটা ফ্যামিলিতে তাদের দুই বেলা খাইতে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাউকে বলতে পারতেছে না কারণ তারা মধ্যবিত্ত। ওই যে 1972-75-এর কাছাকাছি একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। তো তাই একটা কথাই বলবো যে দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। ইতিহাস বলে কখনো স্বৈরাচার চিরস্থায়ী হয় না, আর ইতিহাস আরও একটা সাক্ষী দেয়, বাংলাদেশের জনগণ কখনো পরাধীন হয়ে থাকে না। আজকে হোক কালকে হোক, হয়তো যুদ্ধটা 9 মাস 9 বছর কিংবা অনেক বেশি দীর্ঘতর হতে পারে, কিন্তু পতন অনিবার্য। অতএব সব পতনের আগে অবশ্যই নিজেদেরকে সংশোধন করা উচিত।